বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
বন্ধুরা, ক্লাস 9-এ তোমাদের যে সময় নির্ণায়ক অঙ্ক দেওয়া আছে সেই অঙ্ক নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। এক্ষেত্রে আমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, মানে আমি আবারও বলছি, অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ সংক্রান্ত ক্লাস 9-এ যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আজকে আমার আলোচনার বিষয়। এক্ষেত্রে একটা অঙ্ক দেওয়া হয়েছে, 2012 সালের 28শে ফেব্রুয়ারি রাত্রির 8টায় লন্ডনে, যার হিথ্রো বিমানবন্দর, যেখানে অক্ষাংশগত বিস্তার হচ্ছে 0 ডিগ্রি, থেকে একটি বিমান কলকাতায় 88 ডিগ্রি 33 মিনিট পূর্ব উদ্দেশ্যে রওনা হয়। বিমানটি 8 ঘন্টা আকাশে ওড়ার পর ভারতীয় প্রমাণ সময় অনুযায়ী কখন ও কোন তারিখে কলকাতায় অবতরণ করবে, এরকম একটা অঙ্ক আমাদের দেওয়া হয়েছে। তো এই অঙ্কটা থেকে আমরা কি বুঝছি, যা প্রথমত 2012 সাল 28শে ফেব্রুয়ারি রাত্রির 8টা, 2012 সাল দেখো 4 দ্বারা বিভাজ্য, তার মানে 2012 সালটা অবশ্যই অধিবর্ষ। 28শে ফেব্রুয়ারি মানে ওই দিনকে 29শে ফেব্রুয়ারি দিয়ে বছরটা আছে, মানে ফেব্রুয়ারি মাসে 28 দিনের বদলে 29 দিন লক্ষ্য করা গেছে। এবং রাত্রির 8টা, লন্ডন কত 0 ডিগ্রি, লন্ডনের হিথ্রো থেকে কলকাতায় আসে 88 ডিগ্রি 33 মিনিট ইস্ট বা পূর্ব রওনা হয়েছে। বিমানটি 8 ঘন্টা আকাশে ছিল, মানে বিমানটি 8 ঘন্টা ধরে যাত্রা পথ অতিক্রম করেছে, মানে লন্ডন থেকে কলকাতা আসতে 8 ঘন্টা সময় নিয়েছে। এবং আকাশে ওড়ার পর ভারতীয় প্রমাণ সময় অনুযায়ী কখন ও কোন তারিখে কলকাতায় অবতরণ করবে। তো একটা এখানে আমাদের ছক করে নিতে হবে, যেটা থেকে আমরা সহজে অঙ্কটা সম্বন্ধে আরো বেশি ভালো করে বুঝতে পারবো। প্রথমত এরকম একটা লাইন টেনে অ্যারো করে দেখানো হয়েছে লন্ডনের হিথ্রো, যেখানে 0 ডিগ্রি 28শে ফেব্রুয়ারি 8 PM, মানে রাত্রির 8টা। এবারে কলকাতায় আমরা যদি থাকিও সেটার সময় নির্ধারিত হয় কিন্তু ভারতের প্রমাণ দ্রাঘিমার ওপর নির্ভর করে। ভালো করে বুঝবে, ভারতের একটা প্রমাণ দ্রাঘিমা আছে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। এই প্রমাণ দ্রাঘিমা অনুসারে কলকাতা কেন ভারতের সমস্ত জায়গার সময় নির্ধারিত হয়, প্রমাণ সময় নির্ধারিত হয়। তো আমাদের কাজটা কিন্তু এই ভারতের প্রমাণ দ্রাঘিমা পর্যন্ত, ঠিক আছে, কলকাতা পর্যন্ত কিন্তু নয়। তো এবার কি বলছে, আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা জানি যে কলকাতার সময় নির্ধারিত হয় ভারতের প্রমাণ দ্রাঘিমা অনুসারে। ভারতের প্রমাণ দ্রাঘিমা হলো 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। এটা কিন্তু কোথাও মেনশন করা নেই অঙ্কের মধ্যে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব, শুধু এখানে বলা হয়েছে ভারতীয় প্রমাণ সময় অনুযায়ী। তো সেটা তোমাদের কিন্তু মনে রাখতে হবে। এবার ভারতের প্রমাণ দ্রাঘিমা কত, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। এবার লন্ডন ও ভারতের প্রমাণ দ্রাঘিমার মধ্যে পার্থক্য, মানে এইটা থেকে এইটার মধ্যে পার্থক্য কত, এটা থেকে এটার মধ্যে পার্থক্য কত আমরা কিভাবে জানবো না, আমরা জানি যে 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য সময় পার্থক্য হয় 4 মিনিট, ঠিক আছে না। আমরা এখানে প্রথমে এটা করবো, ভারত ও লন্ডন ও ভারতের প্রমাণ দ্রাঘিমার মধ্যে পার্থক্য হলো 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব থেকে 0 ডিগ্রি মাইনাস, তাহলে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব হলো। তো আমরা জানি যে 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের সময় পার্থক্য হয় 4 মিনিট, তাহলে 82 ডিগ্রিতে কত, 82 গুণ 4 328 মিনিট। এবং আমরা জানি যে 1 মিনিট দ্রাঘিমার পার্থক্যের সময় পার্থক্য হয় 4 সেকেন্ড, তাহলে 30 মিনিট মানে এই যে 82 ডিগ্রি 30 মিনিট, একবার 82 ডিগ্রি দিয়ে করা হলো, একবার 30 মিনিটটা দিয়ে করা হচ্ছে, এরকমভাবে করবে তোমাদের সুবিধা হবে বুঝতে। তাহলে 30 মিনিট দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য হচ্ছে কত, 30 ইন্টু 4 মানে 120 সেকেন্ড বা 2 মিনিট। আমরা দুটোই মিনিটে কনভার্ট করেছি, মিনিটে কনভার্ট করলে কি হবে, এই দুটোকে যোগ করলে আমাদের মোট সময় পাওয়া যাবে, মানে 328 প্লাস 2 মানে 330 মিনিট, যাকে 60 দিয়ে ভাগ করলে পাওয়া যায় 5 ঘন্টা 30 মিনিট। মানে দেখো যদি আমরা 6-এর নামতা করি 5 6 30, আর 60-এর নামতা করলে 5 60 300, তাহলে 300 মানে হচ্ছে 5 ঘন্টা, আর বাদ বাকি 30টা পড়ে থাকে 30 মিনিট। এবার কি বলছে, যেহেতু কলকাতা লন্ডনের পূর্ব দিকে অবস্থিত, কি বলছে দেখো, যেহেতু কলকাতা লন্ডনের পূর্ব দিকে অবস্থিত তাই সময় বাড়বে। আমরা জানি কি কোনো গোলার্ধ থেকে পূর্ব দিকে যদি যাই তাহলে সময় কিন্তু বাড়ে, ঠিক আছে। অর্থাৎ লন্ডনে যখন 8 PM তখন কলকাতার সময় হওয়া উচিত কি হবে, 8 প্লাস 5 ঘন্টা 30 মিনিট মানে রাত্রির 1:30 AM, 12টার পরে আমরা AM ধরি, তো 1:30 মিনিট বাজবে তখন, মানে যখন লন্ডন থেকে বিমানটি ছেড়েছিল 28শে ফেব্রুয়ারি 8 PM, তখন কলকাতায় সময় হবে কত, 1:30 AM। এবার আমরা প্রশ্নে পড়েছি যে কলকাতা থেকে মানে লন্ডন থেকে কলকাতায় বিমানটি এসেছে, তার জন্য সময় নিয়েছে 8 ঘন্টা, তার মানে আমাদের এই 1:30-এর সাথে আবার 8 ঘন্টা যোগ হবে। তাহলে লন্ডন থেকে বিমানটি কলকাতায় এসেছে 8 ঘন্টা, সুতরাং বিমানটি পৌঁছাবে 1:30 AM plus 8 ঘন্টা মানে সকাল 9:30 AM। এবার 2012 সালটি একটি অধিবর্ষ, সুতরাং ফেব্রুয়ারি মাসটি 29 দিন নিয়ে গঠিত। বিমানটি কলকাতায় মানে এখানে দেখো যখন 8টা PM তখন 1:30 AM, তখনই দেখো আমাদের কিন্তু 29শে ফেব্রুয়ারি পড়ে যাচ্ছে, মানে যখন লন্ডনে 28শে ফেব্রুয়ারি তখন এখানে 29শে ফেব্রুয়ারি। তো সেই জন্য বিমানটি কলকাতায় এসেছে 29শে ফেব্রুয়ারি, আর আমরা সময়টা পেলাম কত, 9:30, সেই জন্য 9:30-এ পৌঁছাবে। তাহলে আমাদের প্রশ্নটা এখানে যে দেওয়া হয়েছিল যে 2012 সালে 28শে ফেব্রুয়ারি রাত্রির 8টায়, তাহলে সেটা হচ্ছে পৌঁছাবে কত, কলকাতায় পৌঁছাবে কত না 2012 সালের 28শে ফেব্রুয়ারি বদলে 29শে ফেব্রুয়ারি, এবং এই দুটোর মধ্যে পার্থক্য করে তাকে আমরা ভাগ করে আমরা জেনেছিলাম যে যখন 28শে ফেব্রুয়ারি 8টা PM ছিল তখন কলকাতায় কত ছিল, মানে ভারতের প্রমাণ দ্রাঘিমা অনুযায়ী কলকাতায় ছিল কটা, 5টা 30 মিনিট, 5 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ রাত্রির 1টা 30 AM, তার মানে 29শে ফেব্রুয়ারি। এবং পরবর্তীকালে কি হচ্ছে, সকাল তার সাথে 8 ঘন্টা বিমানটা উড়েছিল, সেই জন্য 8 ঘন্টা প্লাস হলো 9টা 30 AM হলো, সেই জন্য 29শে ফেব্রুয়ারি সকাল 9টা 30 AM। তাহলে বন্ধুরা, আমি আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি অঙ্কটা। এরকমভাবে সহজ প্রসেসে করবে। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করবে, কমেন্ট করলে আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিওতে আবার একটা নতুন অঙ্ক নিয়ে আলোচনা করব। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভূগোল ও পরিবেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you, visit again.